চিন্তা করো না, তোমাদের জন্য আমি নিয়ে যাব। তোমরা চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো।
সুন্দর পাচ্ছে, কিছুক্ষণ পর আমারটাও বলবো উঠাতে।
Hello guys, welcome to my channel. আজ একটি বিশেষ দিন, আমার জীবনের সবথেকে বড়, কী বলবো, সবথেকে বড় একটি গুরুত্বপূর্ণ দিন। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কিসের কথা বলতে চাইছি। কয়েকদিন আগে আমাদের একটা এস এম এস এসেছিলো, সেখানে আমাদের কলকাতা পুলিশের জয়েনিং ডাক পড়েছে। আমার কলকাতা পুলিশের জয়েনিং পড়েছে হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার সালুয়াতে, সেকেন্ড ব্যাটালিয়নে। তো আজকে চার তারিখ, আগামীকাল পাঁচ তারিখে আমাদের সেখানে গিয়ে পৌঁছাতে হবে। তো আজকে আমরা সন্ধ্যা মানে রাত্রি নটার সময় আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব এবং তারপর আমরা ট্রেন ধরে চলে যাবো সোজা সালুয়াতে। তো খুব দুঃখ লাগছে আজকের এই দিনটার জন্য এবং আনন্দও লাগছে। দুঃখ লাগছে এই কারণেই যে এই ফ্যামিলি, বাবা মা, দাদু দিদা, ভাই সবাইকে ছেড়ে সেই দূরে গিয়ে পড়ে থাকতে হবে। আর এদিক থেকে আনন্দ লাগছে যে নতুন জায়গায় যাব, নতুন কিছু শিখতে পারবো, নতুন কিছু দেখতে পারবো, নতুন নতুন বন্ধু তৈরি হবে, নতুন নতুন স্যারেদের সঙ্গে আলাপ আলোচনা হবে। তো এদিক থেকে সত্যি খুব আনন্দ লাগছে। আর যদি বাড়ির ফ্যামিলি ভাবি তো সত্যি দুঃখ লাগছে, আমাদের টানা ছ মাস গিয়ে সেই বাইরে গিয়ে পড়ে থাকতে হবে। তো তোমাদেরও এই দিনগুলো আস একদিন আসবে। তোমরা যারা যারা নতুন এই লাইনে বা যারা এর আগেও ব্যর্থ হয়েছো, এখনও সেই পড়াশোনা জারি রেখেছো নিজেকে সফলতা অর্জন করার জন্য। আমার এই সফলতা একদিনে বা এই এক বছরে আসেনি, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক লড়াই করতে হয়েছে। তো সেই নিয়েও আমি এরপরে ভিডিও বানাবো, তোমরা চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাই আমি এর আগে অনেক কিছু ভিডিও বানিয়েছি, আমার কথায় মাঠ করতাম, তাছাড়া আমাদের মেডিকেল কেমন হয়েছিল, তো তোমরা চাইলে দেখতে পারো এগুলো। তো আজ এগুলো নিয়ে আর কিছু বলছি না। তো চলো তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ, আর দেখতে পাচ্ছ অনেক বছর হলো বাড়িটা এখনও অধুরাই পড়ে আছে।
ভাবছি চাকরিটা পাই, তারপর হয়তো বাড়িটাকে ভালো করে সাজাবো। তো চাকরি তো এখনও জয়েনিং করিনি, জয়েনিং করি, তারপর সমস্ত কিছু ধীরে ধীরে সব হবে। আশায় আছি, মানুষ তো আশায় বাঁচে, সে আশায় বেঁচে আছি। জানি না সব কিছু মানে করতে পারবো কি না, আশা করি পারবো। আর এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম, পিছনে দেখতে পাচ্ছ সুন্দর একটা গ্রাম। আমি এখন ছাদে যেহেতু আছি তোমাদের দেখাচ্ছি। আর এই যে আমাদের বাড়ির সামনে সেই ফাঁকা মাঠ, যখনই মন ভালো লাগতো না এই ফাঁকা মাঠে গিয়ে বসে থাকতাম। সাইডে বাগান আছে, আমের বাগান, আমের বাগানে গিয়ে বসে থাকতাম গাছের নিচে। সামনে ফাঁকা মাঠ, বুঝতে পারছি কেমন একটা মনোরম পরিবেশ, মনের মধ্যে একটা কেমন ফিলিংস তৈরি হয়। আর এই যে একটা পেয়ারার গাছ, তো চিন্তা করো না, তোমাদের জন্য আমি নিয়ে যাবো, ট্রেনিং সেন্টারে নিয়ে যাচ্ছি এই পেয়ারাগুলো। খুবই সুন্দর খেতে, মিষ্টি, আর সেই বড় বড় পেয়ারা হয়। অনেকটা ছুটে গেছে। আর এই যে বুঝতে পারছো অনেক এই যে পেয়ারাগুলোকে পাখিদের থেকে বাঁচানোর জন্য সে কাপড় লাগিয়ে রেখে দিয়েছি, যেন পাখিরা খেতে না পায়, নষ্ট করে দিয়েছে খেয়ে খেয়ে। আর চলো, লাগেজ বাগেজ অনেক গুছানো বাকি আছে, কিছুক্ষণ পর সেগুলো গুছানো শুরু করব। সন্ধ্যাবেলা গাড়ি আসবে, তারপর সোজা চলে যাব হচ্ছে স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে সোজা সালুয়া। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো হ্যালো বন্ধুরা, এই যে আমাদের লাগেজ বাগেজ সব কিছু গোছানো হয়ে গেছে, আর আমরা এখন বেরোচ্ছি। আমাদের ট্রেন আছে হচ্ছে সাড়ে নটার দিকে, আমাদের গাদা থেকে ট্রেন ধরবো। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এলেন দিলি তো ব্যাগটা থুয়ে হেনে নেহে কি করে
দিলু তো দিবা দিয়া
দিবা দি দিবা দি।
না।
তোর তো বুকটা ভরে গেল, তোর বাপ মামা ঘরে। হ্যাঁ আসো দিয়ে আসো।
ঠিক আছে না।
হয় বেটা, তুই কখন মেসেজ পাবো?
হ্যাঁ কান্দিস না,
হ্যাঁ তাও জানিস না তুই এত তারিখে আর এখন কইছি মুড়ি চুড়ি ফোন করলে তোর পিসি ফোন ধরে না, আসবা কত তোর বড় বাপ গেল তো বলে তোমার বাইরে কেহ নাই।
খুব তাড়াতাড়ি চলে আসবে, কয়েকটা দিন আর কি, তিন মাস তিন মাস ছুটি পাবে, চলে আসবে। হ্যাঁ কান্দা না,
যাতায়াত একটু সুবিধা। এটা চারটা দিন।
কি তেমন না তেমন দিয়ে চলো চলো
উঠো তো, উঠো, উঠো।
চো মাঝখানে হো।
পিছনে পিছনে, হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, উঠে দাও উঠে দাও উঠে দাও।
এই না চারজন হবে।
नहीं ना चार जना।
খারাপ খারাপ।
আগে যায় লাভ নাই রে। হ্যাঁ, ঠাকুমা হবি, দাদি দাদি হবি। ভাইয়াটা আসেনি গে। আর ভাগনা খুব সামনে হবে না। এটা তো বি ওয়ান। হ্যাঁ, চলা।
চা, লাল চা, লেবু চা, চা, লাল চা।
তো হ্যালো গাইস, আমরা এখন হচ্ছে ব্যান্ডেল থেকে বেরালাম। আমরা ব্যান্ডেলে দাঁড়িয়েছিলাম এতক্ষণ, আর ট্রেন তো প্রায় পাঁচ ঘন্টার মতো লেট করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এখন অনেকটা ভিড় কমেছে, আর আমরা তো স্লিপারে যেহেতু আছি। সহদেব দা, হ্যাঁ, Hello guys, Jiten,
Hello guys.
কৃষ্ণদা, হরে কৃষ্ণ হরে রাম,
Hi guys, Radhe Radhe.
Radhe Radhe. তো বন্ধুরা, তোমাদের জন্য বলছিলাম যে পেয়ারা নিয়ে যাব, তো পেয়ারা তো আর নিয়ে যাওয়া হলো না সেন্টারে, আমাদের ট্রেনের মধ্যেই মনে হচ্ছে শেষ হয়ে যাবে সব।
Radhe.
এখন চারজন বন্ধু মিলে আমরা এখন আছি এই যে। তো চলো, কিছু মনে করো না, দুঃখ টুক্ষ কিছু করো না, তোমাদেরকে খাওয়াতে পারলাম না। নেক্সট টাইম যখন আবার আসবো তখন খাওয়াবো। কটা বাজে? দুটা উনপঞ্চাশ। হ্যাঁ,
এই যে আমাদের দীপক কুলিগিরির কাজ করছে এখন, খুব সুন্দর পাচ্ছে। কিছুক্ষণ পর আমারটাও বলবো উঠাতে। দাদা কত টাকা করে নিচ্ছেন?
পঞ্চাশ টাকা পার পিস, একটা ব্যাগ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বাবা অনেক রেট তো।
আমি অনেকটা কম নিচ্ছি, অন্যটা দেখালে অনেক টাকা নেবে।
আর একটা উঠিয়ে দেবো উপরে।
আপনি দিতে পারেন, ডবল ভাড়া লাগবে তার জন্য।
উঠান উঠান।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
ও জয়দেব দা, কত কিলোমিটার? কত কিলোমিটার? পনেরো কিলোমিটার। বাপ রে বাপ।
না ভিডিও করছি।
তুই কর না, রেকর্ডিং কর।
কত নম্বর ইসে আছে?
হ্যাঁ।
তুই কত নম্বর ইসে আছে?